কথায় বলে, "King can do no wrong", অর্থাৎ রাজার কোনো ভুল হয় না। এখন রাজার ভুল হয় কি হয় না, সেটা তো তার কর্মকাণ্ডের উপরে নির্ভর করে। তো সাম্প্রতিককালে এমন একটা দুঃখজনক, বলা যায় অমানবিক কথার জন্ম নিয়েছে এমন একজন রাজার মুখ থেকে, যে সত্যি দুঃখজনক। সবথেকে শিক্ষিত দেশের, সবথেকে উন্নত দেশের, টেকনোলজিক্যালি সবথেকে উন্নত দেশের একজন রাজা, সে কি করে এমন একটা কথা বলতে পারে? আসুন সেই বিষয়ে আজকে জেনে নিই। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehad Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher. আমি ইউএসের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি। তিনি সাম্প্রতিককালে গত বুধবারে এমন একটা মন্তব্য করেছেন যেটা সত্যিই দুর্ভাগ্যজনক। এই ধরনের মন্তব্য তার মুখ থেকে অন্তত আশা করা যায় না। তার কথা অনুযায়ী, President Donald Trump blocked a 50 million foreign aid program intended for condoms in Gaza, White House Press Secretary Karoline Leavitt said on Wednesday. During her first official briefing, Leavitt argues that Trump's decision to pursue foreign aid had prevented a preposterous waste of taxpayer money. অর্থাৎ 50 মিলিয়ন অর্থ নাকি গাজাকে দেওয়া হয়েছিল কন্ডম কেনার জন্য, সেটা উনি বন্ধ করে দিয়েছেন। তার কারণ সেই টাকা দিয়ে গাজাবাসী অর্থাৎ হামাস নাকি বোমা বানাবে বা বোমা তৈরি করবে, যেটা ইসরায়েলের উপরে ব্যবহার করবে। সুতরাং এই এড বা এই অর্থ তাদের দেওয়া উচিত হবে না, তাই উনি এই অর্থ ব্লক করে দিয়েছিলেন। এই মুহূর্তে আমরা জানি, সারা পৃথিবীর সবাই সকলেই জানেন যে 50,000-এরও বেশি শিশু নারী সেখানে হত্যা হয়েছে বা তাদেরকে মেরে ফেলা হয়েছে, যুদ্ধের নামে তাদেরকে মেরে ফেলা হয়েছে। আমরা এই যুদ্ধের বিপক্ষে অনেক কবিকে লিখতেও শুনেছি এবং যুদ্ধটাকে তারা এইভাবে ব্যাখ্যা করেছেন, "It is nothing but a meaningless dance of death" বা "War is a killing machine." এখানে হত্যাকাণ্ড ছাড়া আর কিছুই হয় না, ধ্বংস, শুধু ধ্বংস। তো গাজার পরিস্থিতি নিশ্চয়ই সবাই জানেন যে সেখানে ঘর বাড়ি, তাদের সাজানো গোছানো ঘর বাড়ি থেকে শুরু করে সংসার সব কিছু তছনছ হয়ে গেছে। এখন তাদের যেটা দরকার সেটা হচ্ছে খাবার, আশ্রয়, পানীয়। কিন্তু সেখানে এইড হিসেবে যাচ্ছে কন্ডম, এটা ভাবা যায়? আমরা অভুক্ত শিশুর লাইন দেখেছি, আমরা পিতৃহারা সন্তানের কান্না দেখেছি, আমরা দেখেছি স্বামীহারা স্ত্রীর কান্না, বুক ফাটানো তাদের আর্তনাদ। তাদের এই মুহূর্তে দরকার আশ্রয়, বাড়ি, তাদের এই মুহূর্তে দরকার খাদ্য, পানীয় পদার্থ। কিন্তু তা সত্ত্বেও সেইগুলো তাদেরকে ব্লক করে দিয়ে উল্টে কন্ডম পাঠানো হচ্ছে। এটা কিসের জন্য? অ্যাকচুয়ালি এটার উদ্দেশ্য কি? জন্ম নিয়ন্ত্রণের। তাদের যে এই মুহূর্তে পরিস্থিতি, তাতে কি তার জন্য কন্ডম দরকার আছে কি বলে মনে হয়? এমনিতেই জন্ম নিয়ন্ত্রণের অবস্থার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন, সুতরাং এটা তাদের দরকার হয় না। যাই হোক, পুরো গাজা এলাকাটাই তো ভেঙে তছনছ হয়ে গেছে।
তো সেখানে অবশিষ্ট আর কিছু নেই। অবশ্য ডোনাল্ড ট্রাম্প মানবিক মুখ দেখিয়ে মিশর এবং জর্ডনকে অনুরোধ করেছেন যাতে গাজাবাসীদেরকে সেখানে শরণার্থী হিসাবে আশ্রয় দেওয়া হয়, কারণ সেই সময় যাতে গাজার পুনর্গঠন করা যায়, কনস্ট্রাকশন করা যায়, ঘর বাড়ি তৈরি করা যায়, গাজাবাসীর জন্য আশ্রয় নিশ্চিত করা যায়। যদিও জর্ডন মিশর উভয়ই পত্রপাঠ এই প্রস্তাব খারিজ করে দিয়েছেন। তাদের বক্তব্য, যদি একবার তারা শরণার্থী হিসাবে তাদের দেশে গাজাবাসী আশ্রয় নেয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে আর ফেরত নেওয়া হবে না, অর্থাৎ তারা গাজাতে ফিরে যেতে পারবেন না। তাই তারা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব খারিজ করে দিয়েছেন। তারা শরণার্থী হিসাবে গাজাবাসীদেরকে তাদের দেশে আশ্রয় দিতে চান না। ভাবুন কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। তাদের না আছে এই মুহূর্তে আশ্রয়, মাথার উপরে ছাদ, না আছে পেট ভরানোর মতো, ক্ষুণ্ণবৃত্তি নিবারণ করার মতো অবস্থা। তারা বিশ্ববাসীর দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো দেশের কোনো নেতা, সে মুসলিম নেতা হোক বা অন্যান্য কোনো নেতা হোক, রাষ্ট্রনেতা হোক, তাদের দিকে মুখ চেয়ে তাকিয়ে নেই, তাদের দিকে সাহায্যের হাত বাড়ানোর কোনো চেষ্টা করছেন না। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আশা করি আপনারা নতুন কোনো তথ্য পেলেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.